এখনও মৌন সাধনায় মোদী। পুরো দেশের ধ্যান এখন মোদীর ধ্যানের প্রতি। 30শে মে থেকে 1 জুন পর্যন্ত 48 ঘন্টা কন্যাকুমারীতে ধ্যানমগ্ন থাকবেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। নমস্কার, আপনারা দেখছেন sudarshan bangla, আমি আপনাদের সাথে বাসবী দাস। সপ্তম দফার ভোটের প্রচার শেষ হওয়ার পরে প্রধানমন্ত্রী মোদী কন্যাকুমারী বিবেকানন্দ রক মেমোরিয়ালে সেই জায়গাতেই ধ্যানে বসেছেন যেখানে স্বামী বিবেকানন্দ 132 বছর আগে ধ্যানে বসেছিলেন। কন্যাকুমারী সেই জায়গা যেখানে স্বামী বিবেকানন্দ ভারত মাতার দর্শন করেছিলেন। আগামী 1 মে পর্যন্ত 48 ঘন্টা ধ্যানে থাকবেন প্রধানমন্ত্রী মোদী। প্রচার প্রসার থেকে দূরে ধ্যানে একান্ত মৌন সাধনায় মোদী। কিন্তু সব বিরোধী দলের ধ্যান টেলিভিশনের পর্দায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগেই সতর্ক করেছেন সব সংবাদ সংস্থাকে যে কোনো জায়গায় মোদীর ধ্যানের প্রসারণ হলেই তিনি সোজা নির্বাচন কমিশনকে চিঠি লিখবেন। তিনি বলেছেন, ধ্যানের ভিডিও দেখে ধ্যান সরে যেতে পারে ভোটারদের। সম্ভবত নরেন্দ্র মোদী বিশ্বের একমাত্র প্রধানমন্ত্রী যিনি আধ্যাত্মিকতা, মুনি ঋষি এবং মহাপুরুষদের সমান ত্যাগ আর কর্মকে জীবনের উচিত ধর্ম বলে মনে করেন। এই প্রথমবার নয় আধ্যাত্মিক সফর মোদীর। এর আগেও কেদারনাথে ধ্যানমগ্ন হয়েছিলেন মোদী। বিশেষজ্ঞরা মনে করেছেন ধ্যানমগ্ন হওয়ার জন্য কন্যাকুমারীকে বেছে নেওয়া মোদীর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 2000 পুলিশ নিরাপত্তা সংস্থা মোতায়েন করা হয়েছে প্রধানমন্ত্রী মোদীর সুরক্ষায়। প্রধানমন্ত্রী কন্যাকুমারী পৌঁছে প্রথমে ভগবতী আম্মান মাতার মন্দিরে পুজো করেছেন, তারপর ধ্যানমগ্ন হয়েছেন বিবেকানন্দ রক মেমোরিয়ালে। প্রসঙ্গত 1892 সালে এই শিলাতেই বসে ধ্যান করেছিলেন স্বামী বিবেকানন্দ। এই 48 ঘন্টা ধ্যানমগ্ন অবস্থাতে তিনি কোনো আহার গ্রহণ করবেন না, প্রয়োজনে শুধু তরল পান করবেন। প্রধানমন্ত্রী কন্যাকুমারী গিয়ে রাষ্ট্রীয় একতার প্রতি ইশারা করেছেন, কারণ কন্যাকুমারী সেই জায়গা যেখানে ভারতের পূর্ব আর পশ্চিম তটের মিলন ক্ষেত্র, হিন্দ মহাসাগর, আরব সাগর এবং বাংলার খাড়ির মিলনের ক্ষেত্র। আর কন্যাকুমারী দক্ষিণ ভারতে অবস্থিত, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম এবং উত্তর থেকে দক্ষিণ ভারতের মিলন ক্ষেত্র এই কন্যাকুমারী। কথায় বলে কাশ্মীর থেকে কন্যাকুমারী। যোগে শরীর, ধ্যানে মন শক্তিশালী হয়। সুরক্ষিত থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন sudarshan bangla. নমস্কার, জয় হিন্দ।